দু হাজার তেইশে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে এমবিবিএস কোর্সে ভর্তি হন পরমব্রত রায় নামে এক পড়ুয়া। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির অভিযোগ, ডাক্তারি পড়ুয়া পরমব্রত রায় তফসিলি জাতির ভুয়ো শংসাপত্র দাখিল করে ডাক্তারিতে ভর্তি হয়েছেন। তাদের আরও অভিযোগ, দু হাজার চব্বিশের নয় জুলাই পরমব্রত তপশিলি জাতির শংসাপত্রটি বাতিল হয়েছে। তারপরেও পরমব্রত এখনও মেডিকেল কলেজে পড়াশোনা করছেন।
এসটি সার্টিফিকেট ব্যবহার করে যে মেডিকেল কলেজে অ্যাডমিশন হয়েছিল, সেই সার্টিফিকেটটা ক্যান্সেল হওয়া সত্ত্বেও এতদিন পড়াশোনা করছে। এখানে কোনো প্রিন্সিপাল বা কোনো আধিকারিক বা কোনো tribal development department, B C W officer বা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল যাই বলেন, সবাই জানে, কিন্তু না না জানার ভান করে এতদিন পর্যন্ত পড়াশোনা করার সুযোগ পেয়েছে।
যে পরমব্রত এতদিন ধরে এক বছর ধরে এখানে চান আছেন, সেই জায়গাটাতে আমাদের কোনো ভাই বোন এখানে চান্স পেত, সেখান থেকে বঞ্চিত হয়েছে। হ্যাঁ, দুর্নীতির ছাপ তো অবশ্যই সেখানে।
যেখানে আদিবাসী।
পরমব্রতকে বহিষ্কারের দাবিতে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের প্রিন্সিপালের কাছে ডেপুটেশন দিয়েছে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি। তাদের অভিযোগ, প্রশাসনিক আধিকারিক ও নেতাদের যোগসাজশে এই ধরনের ভুয়ো শংসাপত্র তৈরি হচ্ছে।
সার্টিফিকেট ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আন্ডারে এসডিও অফিস থেকে হয়। এবারে সেই সমস্ত কিছু আধিকারিক তো এটাতে অবশ্যই যুক্ত আছেন বলবো, এবং আধিকারিকের সাথে কিছু স্বার্থলোভী কিছু নেতাও বলতে পারেন, যাদের কি বলবো প্রশ্রয়ে এইসব সার্টিফিকেট বেরোচ্ছে।
স্বাস্থ্য ভবনের নির্দেশ পেলেই অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের প্রিন্সিপালের।
আচ্ছা
স্বাস্থ্য ভবনে অলরেডি জানানো আছে,
আচ্ছা আচ্ছা, বিষয়টা নিয়ে জানানো।
জানানো আছে, হ্যাঁ অলরেডি জানানো আছে।
আচ্ছা
ওটা স্বাস্থ্য ভবন যা স্টেপ নেবে, ওগুলো ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্ট স্টেপটা নেয়, স্টেপটা নিয়ে স্বাস্থ্য ভবনকে দেবে, স্বাস্থ্য ভবন আমাদেরকে বলবে এটা করো, তখন আমরা ওকে টার্মিনেট করব।
আচ্ছা আচ্ছা। সে
অভিযুক্ত ছাত্রের দাবি, শংসাপত্র বাতিল সম্পর্কে কিছুই জানেন না তিনি।
আমি এ ব্যাপারে কিছু জানি না অ্যাকচুয়ালি।
তোমার বিরুদ্ধে এরম অভিযোগ উঠছে, বলছে তোমার সার্টিফিকেটও নাকি ক্যান্সেল হয়েছে।
না না, আমি সরি, এ ব্যাপারে কিছু জানি না। Thank you.
প্রশ্ন উঠতে শুরু করেছে এই জাল কত দূর পর্যন্ত বিস্তার লাভ করেছে, যেখানটায় প্রকৃত আদিবাসীরা যারা উপভোক্তা তারা জায়গা পাচ্ছে না, অন্য জায়গায় জেনারেল কাস্ট তারা এইভাবে আদিবাসী সম্প্রদায়ের সার্টিফিকেট ব্যবহার করে কোটা দখল করে বসে রয়েছে। ডায়মন্ড হারবার থেকে অরিজিৎ মণ্ডল, NKTV Bangla.